ইসলামোফোবিক যুগে সারা পৃথিবীর media, বিশেষত পশ্চিমা media ইসলামোফোবিয়ার শিকার। আপনাদেরকে একটা ছোট এক্সাম্পল দেই। একটু আগে আমরা দুজন তরুণের গান শুনছিলাম, দেখে ভাল লাগলো যে তাদের গলায় ঝোলানো ছিল প্যালেস্টাইনের পতাকা, দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। তো আমরা এই যে গাজায় গত 14 মাস ধরে যে গণহত্যা চলছে জায়নিস্টদের, এই গণহত্যার যে বিবরণী আমরা পশ্চিমা media তে পড়ি, সেটা দেখলেই আমরা বুঝতে পারবো যে কি ভয়াবহ ইসলামোফোবিক ওয়েস্টার্ন media সারা পৃথিবীকে যুদ্ধ সম্পর্কে ভুল বার্তা দিচ্ছে। আপনারা জানেন যে একটা খুব কমন কথা আছে media তে, যে media কি করে, media করে যেটা, সেটাকে অনেক জ্ঞানীগুণীরা বলেন ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, অর্থাৎ কনসেন্টটাকে ম্যানুফ্যাকচার করে, তৈরি করে। তো পশ্চিমা media এখন কি করছে, তারা গাজাতে যে ম্যাসাকার চলছে, যে গণহত্যা চলছে, তার সপক্ষে একটা কনসেন্ট ম্যানুফ্যাকচার করছে। সম্প্রতি আমি একটা গবেষণা কাজ পড়ছিলাম, পশ্চিমা দেশেরই গবেষণা কাজ, এই গাজা যুদ্ধে পশ্চিমা media র কাজকর্ম নিয়ে। তো সেখান থেকে দু একটি কথা আপনাদের জানা দরকার যে কিভাবে এই ম্যানুফ্যাকচারিং কনসেন্ট এটা করে media. কিছুটা এক্সাম্পল আপনাদের আজকের অনুষ্ঠানের সভাপতি দিয়েছে তার বক্তব্যের শুরুতে। আমি একেবারে বর্তমান প্রাসঙ্গিক কথা বলছি আপনাদেরকে। যেমন ধরুন, যখনই পশ্চিমা media তে এই গণহত্যার নিউজগুলো পরিবেশন করা হয়, সেখানে যদি একজন প্যালেস্টাইনের নাগরিক মারা যান, প্যালেস্টাইনিয়ান মারা যান, তাহলে দেখা গেছে দুইজন প্যালেস্টাইনিয়ানের জন্যে তারা মাত্র একবার নিউজে রেফারেন্স দেয়, মানে এটা উল্লেখ করে, দুজন প্যালেস্টাইনিয়ানের জন্য একবার। আর একজন ইসরায়েলি যদি মারা যায় তাহলে আটবার করে, আটবার এটার উল্লেখ করে যে কোনো নিউজে। তার মানে একজন প্যালেস্টাইনের জীবনের ভ্যালু হচ্ছে পত্রিকার হিসাবে একজন ইসরায়েলির মৃত্যুর ভ্যালু হচ্ছে 16 জন প্যালেস্টাইনের মৃত্যুর সমান। তার মানে পশ্চিমা media র কাছে প্যালেস্টাইনিয়ানদের জীবন এবং ইসরায়েলের জীবন সমান না, প্যালেস্টাইনিয়ানদের জীবন ম্যাটার করে না। ওই যে একটা বড় আন্দোলন আছে আমেরিকায়, আপনারা জানেন, ব্ল্যাক লাইভস ম্যাটার্স, তো সেই আর কি। তো Palestinian lives do not matter, এই হচ্ছে মোটামুটি পশ্চিমা media র বক্তব্য। আরও ভয়াবহ ব্যাপার হচ্ছে ম্যাসাকার কিংবা ধরেন হরিফিক, আমি কতগুলো শব্দের কথা বলছি, যখনই কোনো ইসরায়েলি হত্যার শিকার হয়, যেমন 7ই অক্টোবর যখন হামাস আক্রমণ চালিয়েছিল, সেটা বলতে গেলে সবসময় পশ্চিমা media হরিফিক, ম্যাসাকার এই সমস্ত শব্দ ব্যবহার করে, এবং সেটা কি পরিমাণ ব্যবহার করে এটা শুনলেও অবাক হবেন, 134 বার ব্যবহার করে, 134 টাইমস। আর প্যালেস্টাইনিয়ানদের ক্ষেত্রে তারা ম্যাসাকার ব্যবহার করে একবার, তার মানে একবার যদি প্যালেস্টাইনিয়ান ম্যাসাকার শব্দ ব্যবহার হয় তাহলে যা জুইশদের জন্য 134 বার ব্যবহার হয়। আপনাকে এটা আমি বোঝাচ্ছি যে media কিভাবে একটা যুদ্ধের চিত্রটাকে বিকৃত করে। ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, এই যে 44,000-এর উপরে মারা গেছে এখন পর্যন্ত শহীদ হয়েছে গাজার জন, মোর দ্যান 44,000, তার মধ্যে চিলড্রেন 18,000, 18,000 শিশু মারা গেছে। এর কোনো রেফারেন্স পশ্চিমা মিডিয়াতে আপনারা দেখবেন না। এইভাবেই তারা এই গণহত্যাকে জায়েজ করে, গণহত্যাকে একটা লেজিটিমেসি দেয় media.